বিশাল ছক্কা হাঁকানো রানার হাতের দিকে একটু লক্ষ্য করুন। যে হাতে এত পাওয়ার, সে হাত অন্য 10 জনের মতো নয়। এরপরেও নিজেকে মানিয়ে নিয়েছেন, তাল মিলিয়ে খেলছেন দেশের বিভিন্ন অঞ্চলে। মনের প্রবল ইচ্ছে শক্তি না থাকলে কখনো সম্ভব ছিল না এই হাত দিয়ে ক্রিকেট খেলার কথা চিন্তা করা। তবে শুধু ব্যাটিং নয়, অসাধারণ বলও করেন। আর এই অলরাউন্ডিং পারফরমেন্স দিয়ে কেরিয়ারে 15টি বসন্ত পার করেছেন রানা।
আসলে আমার হাত, আমি যখন আমার বয়স 6 বা 7, ওইখান থেকে আমার জিনে আমার হাতটা ভেঙে ফেলেছিল আর কি। প্রায় 6 বার ভাঙছে। পরে অনেক জায়গায় ট্রাই করছি কিন্তু কাজ সোজা হয়নি। উপরওয়ালার ইচ্ছে আর কি। ছোটোবেলাতেই আমি অনেক ভালো ক্রিকেট খেলি। আমার বয়স যখন 7-8, ওইখান থেকে আমি খেপ খেলি। আমি প্রথম খেপ খেলে পেয়েছি 50 টাকা। ওই আমলে থেকে আমি খেলাতে অনেক ইচ্ছে ছিল খেলতে খেলতে। সালটা ছিল 2010, 10 থেকে আমি খেপ খেলি। ফার্স্ট মনে আছে আমি লোকগঞ্জ খেলতে গেছিলাম খেপ, ফাইনাল খেলায় আমার 50 টাকা দিয়েছিল।
রানা নিজের কেরিয়ারকে এত দূর নিয়ে আসার পথে অসংখ্যবার শুনতে হয়েছে এই ছেলে কিভাবে খেলবে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে নিজের প্রতিভার ঝলক দেখিয়েছেন এই অলরাউন্ডার।
হ্যাঁ, ফার্স্ট টাইম যেখানে যাই সবাই বলে যে এই ছেলে কিভাবে খেলবো, এর হাত ভাঙা, হ্যাঁ কি কেমনে খেলবো। পরে যে খেলা দেখে না বলে কেমনে খেলতেছে, এই সবাই বলে। তো প্রথম সবাই নেগেটিভ ভাবে, কিন্তু পরে যখন খেলা দেখে বলে না ঠিক আছে ভালো খেলতেছে। না সে তখন তো ভালোই লাগে খেলে, সবাই যেখানে একটা প্লেয়ারটা আশা করে নেয়, যেখানে একটা ম্যাচে ভালো খেলি আরও 4-5 জন ফোন দেয় খেলা দেখে, তখন তো নিজের থেকে ভালো লাগে যে না আমার হাত ভাঙা সমস্যা নেই, আমি তো ভালো খেলতেছি।
ব্যাট বলে সমানতালে পারফরমেন্স করে মানুষের ভালোবাসা পাওয়া রানার কাছে জানতে চাওয়া, এই হাত নিয়ে খেলতে কি সমস্যা হয়? উত্তরে যা বললেন,
না আসলে সমস্যা হয় না। ফার্স্ট টাইম যে সঙ্গে ভাঙছিল ওই টাইমে সমস্যা হয়েছিল। আমার মনে আছে আমি 5-এর আমার ফার্স্ট পরীক্ষা, ওইখানে আমার একটা ফাইনাল খেলা ছিল। ফার্স্ট পরীক্ষা আমি অঙ্ক পরীক্ষা না দিয়ে আমি খেলতে গেছি, খেপ খেলতে গেছি। ওই টাইমে আমার দিয়েছিল 150 টাকা। ফাইভে পড়ি আমি ফাইনাল পরীক্ষা থেকে গেছি খেলতে হাত নিয়েই। পরে ওই টাইমে একটা বল লাভ দিতাম গিয়ে আমার হাতটা আবার সমস্যা ছিল। এরপরে অনেক চেষ্টা করছি আর কি, কিন্তু কাজ সোজা হয়নি। আলহামদুলিল্লাহ এখন বর্তমান সুস্থ আছি, যেমন আছে আলহামদুলিল্লাহ ভালো। আসলে সবই তো উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা চাইছে। আমার অনেক আগ্রহ ছিল খেলার প্রতি, আলহামদুলিল্লাহ বড় ভাইদের ইচ্ছা এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের সব জায়গায় খেলতেছি।
নিজের বিশ্বাস আর সৃষ্টিকর্তার চাওয়াতে রানা টেপ টেনিস জগতে আলোকিত এক নাম, উদাহরণ হয়ে থাকবে প্রতিটি মানুষের কাছে। কেউ কেউ তাকে দেখে অনুপ্রাণিত হবেন, মনে বিশ্বাস তৈরি হবে, আমিও পারব।
আলহামদুলিল্লাহ, যেহেতু একটা টেপ টেনিসের প্লেয়ার তো কোনো লাইফ নাই, যতদিন ফরম আছে ততদিন দাম আছে, ফরম নাই আমার দাম নেই। ইনশাল্লাহ আল্লাহর উপর ইচ্ছা, যতদিন আছে ভালো ফরম থাকবো, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আরও সামনে আরও খেলতে চাই।
Salman Abdullah, sports and news.